আসসালামু আলাইকুম। প্রতিবারের মতন আপনাদের মাঝে আবারও আমি চলে আসছি মোশাররফ হোসেন ইমন। আপনারা জানেন যে বাংলাদেশে সৌদি খেজুর চাষাবাদ হচ্ছে, আর আমি বিগত এক বছর ধরে আমি টিস্যু কালচারের গাছ কিন্তু আমি অনেক এই চারা গাছ আমি বিক্রয় করেছি। তবে আপনারা বলতে পারেন যে ভাইয়া টিস্যু কালচার কি? টিস্যু কালচার এটা কোনো বীজের চারা নয়, এটা ওই গাছের গোড়ার থেকে হয়, শাখারও নয়। আমরা মূলত তিন ধরনের চারা দিয়ে আমরা কিন্তু বাগান করতে পারি। তিন ধরনের চারা দেয়। একটা হচ্ছে মায়ের মানে দেখবেন যে কলা গাছের মতন সাইড দিয়ে বাচ্চা হয়, সেটাকে বলা হয় সাকার কলম চারা। সেটা দেয়া করলে 100% খুব অনেক, যেমন বিদেশেরা ওরা কখনো বীজ বা এগুলো টাইম নেয়, কারণ ওরা অ্যাভেলেবল বাগান, সেক্ষেত্রে ওদের জন্য খুব ভালো। বাট আমাদের বাংলাদেশের নতুন আর একটা করে চারার দাম আপনারা জানেন যে অনেক টাকা দাম, 50,000 টাকার উপরে একটা ভালো একটা চারার দাম। তো আমরা যদি বাগান করি তাহলে 50,000 টাকা তো আমরা ম্যানেজই করতে পারবো না, একটা চারাই কিনতে পারতেছি না, তাহলে বাগান কিভাবে করব। তো আমরা তিন ধরনের চারা দিয়ে আমরা বাগান করতে পারি, একটা সাকার চারা, একটা বীজের চারা, আর একটা টিস্যু কালচার চারা। এখন বলুন ভাইয়া টিস্যু কালচার কি? এই টিস্যু কালচার হচ্ছে এখন যে তথ্য প্রযুক্তির যুগ, তো আপনারা জানেন যে এখন এই যে কলার গাছগুলো দেখবেন ছোট ছোট টিউবে কিন্তু ফুটানো হয়েছে কলার গাছ। তো সেরকমই এই খেজুরের গাছ থেকে কিন্তু আমাদের এই টিস্যু কালচার ল্যাব থেকে উৎপাদিত এগুলো টিস্যু কালচার চারা। আর টিস্যু কালচার চারা হচ্ছে উন্নত প্রযুক্তিতে তৈরি এবং এটা হচ্ছে আলরাজি টিস্যু কালচার ল্যাব, এটা সৌদিতে অবস্থান। আপনারা জানেন বিশ্বে মোট তিনটা টিস্যু কালচার ল্যাব চালু রয়েছে। ইন্ডিয়াতে আর একটা মার্শাল্লাহ একটা হয়েছে, কিন্তু এখনও সেরকম তারা মার্কেট পায় নাই। তবু আমি যা মনে করি যে সৌদি আরবে যেটা আছে সেটা আলরাজি টিস্যু কালচার ল্যাব, এবং যেটা একটা আছে ইংল্যান্ডে, ঠিক আছে, লন্ডন ইংল্যান্ড, সে লন্ডন শহরে আছে বা ইংল্যান্ডে রয়েছে, সেটা হচ্ছে ডিপিডি টিস্যু কালচার ল্যাব। আর আরেকটা আছে রাথান টিস্যু কালচার ল্যাব। তো এরকম আমি মনে করি যে এই তিনটা ল্যাবের ভিতর সবচেয়ে জনপ্রিয় আমাদের মরু বা এই আরব কান্ট্রিটা, এটাই আমার কাছে আলরাজি মনে হয়েছে। কারণ আলরাজি আমাদের সৌদির আবহাওয়া আমাদের আবহাওয়া প্রায় কিছু 19-20, কিন্তু যখন আমরা লন্ডন থেকে নিয়ে আসবো, ওটা হচ্ছে ইংল্যান্ড হ্যাঁ থেকে নিয়ে আসবো, সেটা একটু আমি ওটা পক্ষপাতী না। তো যাই হোক, বাংলাদেশে যে জনপ্রিয় যে খেজুর চাষাবাদ হচ্ছে, আপনারা জানেন ইউটিউব সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখবেন যে এমন কোনো জেলা নাই সেই জেলাতে ছোটোখাটো বাগান হয়নি বা গড়ে ওঠেনি। আসলে আমিও এই ক্ষুদ্র হাত দিয়ে আমি অনেক বাগান করে দিয়েছি। তো যাই হোক, এখন মনে করবেন যে এই টিস্যু কালচার ল্যাব থেকে যেই চারাগুলো এখানে তারা বলেই দিয়েছে যে এগুলো ফিমেল চারা, মানে স্ত্রী চারা। আর আপনারা জানেন যে স্ত্রী চারাতে ফল হয় আর মেল বা পুরুষ চারাতে কখনোই ফল হয় না। দেশি খেজুরের গাছ যেমন আপনারা ঠিক সেমনি। তো আমার মনে হচ্ছে যে আমি মনে করতেছি যে বাংলাদেশে যারা সৌদি খেজুর চাষাবাদ করতেছি এরা কখনোই সত্যটা বলে না।
আমি মূল কথায় আসলাম, এরা কখনোই সত্য কথাটা বলে না। দেখবেন চারটা গাছে খেজুর ধরাচ্ছি আমরা বাগানিরা, আমারও বাগান হয়েছে মার্শাল্লাহ। দেখবেন যে বাগানিরা বারবার ওই এক ভিডিও ওই খেজুর দেখাচ্ছে, কিন্তু খেজুর চাষাবাদ করতে যে কি কি সমস্যায় পড়তেছেন, কোন জাত নিয়ে আপনি কাজ করবেন। বাংলাদেশের তাপমাত্রা মনে করেন 30 থেকে 35 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, আর মনে করেন যে সৌদি আরবে মনে করেন যে 50 এবং 45-এর মাঝামাঝি। তাহলে মনে করেন যে এখানে 10 কম বেশি তাপমাত্রা। এখানে বুঝতে হবে যে আমাদের সব জাত নিয়ে কাজ করা যাবে না। এগুলো কিন্তু বলে না, ওরা খালি ওই চারা বিক্রি করতেছে, চারা বিক্রি করতেছে, চারা বিক্রয় করতেছে। আমি যে একটা চারা আপনার কাছে বিক্রয় করব, সেই চারাতে অবশ্যই খেজুর ধরতে হবে, নাহলে আমাকে বলতে হবে। বাট তো এই জন্য আমার টিস্যু কালচার ল্যাব সৌদির থেকে আমাকে 5টা জাতের কথা বলা হয়েছে, মোট 6টা। যাক 5টা, একটা হচ্ছে আজোয়া, মরিয়ম, আম্বার, কুদ্দি, সাফোয়া এবং পাশাপাশি বারহির কথা বলা হয়েছে। তো যাই হোক, এখন এই আমি 6টা জাত নিয়ে আমি কাজ করতেছি। মোটামুটি তারা লিখিতভাবে দিয়েছে এবং বাংলাদেশের সাথে শুট। আর আপনি একটা কথা জানবেন যে বাংলাদেশে যখন খেজুরটা আপনার হারভেস্ট করবেন, হারভেস্ট কি গাছে যখন পোক্ত হয়েছে, একটা ফল ছিঁড়ে খাবেন আপনি, তখন আপনাকে বুঝতে হবে যে সেই সময় মানে সৌদি আরবের মরুর দেশে কখনো বৃষ্টিপাত হয় না, ওদের প্রচুর তাপমাত্রা, ঠিক আছে। আর আমাদের এই যে এখনই মনে করে মৌসুম চলছে, মনে করেন যে শেষ সময় যাদের আজোয়া মরিয়ম খেজুর আছে তারা কিন্তু এখন হারভেস্ট করতেছে, আর অন্যান্য খেজুর হয়তো বা ফুরিয়ে গেছে। তো আমার ওই কথাটাই হবে যে এই যে দেখুন এখনও কিন্তু মেঘ বৃষ্টি, আপনারা জানেন যে এই ভাদর আশ্বিন এই 2 মাসে আমাদের দেশে বন্যা হয় বা উপর বৃষ্টি হয়। তো এখন দেখেন যখন আমার এই খেজুরটা পাকতে যাচ্ছে তখনই কি হচ্ছে, বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টি হলে কিন্তু খেজুর আপনি পচন ধরবে, ঝরে যাবে, পচে যাবে। তো এই কথাগুলো কেউ বলে না। তো এই জন্য আমি মনে করব তারা সাজেস্ট দিতে যেগুলো চারা নিয়ে সেগুলো চারা নিয়ে আমি কাজ করতেছি। আমি ইচ্ছা করলে কিন্তু 100 প্রকারের আমি খেজুরের চারা ইনপুট করে পারতাম, আমি চাষাবাদ করে পারতাম, কিন্তু না, আমি এই 5টার বাইরে, বাট ওই বাইরে দেয় মোট 6টার বাইরে কিন্তু আমি চাষাবাদ করি নাই, করলে আপনারা ভুল করবেন। তো যাই হোক, আপনারা এই সুন্দর সুন্দর চারা এই যে আমার কাছে দেখতে পাচ্ছেন, এই চারাগুলো চলে যাবে। এর সাথে সুন্দর সুন্দর লম্বা চারা রয়েছে। আপনারা যদি নিতে চান অরিজিনাল টিস্যু কালার এই চারা অবশ্যই স্ক্রিনের নম্বরে যোগাযোগ করবেন। আমি আর বেশি কথা বলবো না। তবে হ্যাঁ, বাংলাদেশি যে কজন বাগানি রয়েছে টপ 10 10 জন, আমি মনে করব এই 10 জনের মধ্যে প্রায় অর্ধেকেরও বেশি কিন্তু প্রতারক। এদের কাছ থেকে আপনাদের সাবধান থাকতে হবে। এই বলে আমি এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আমি মোশাররফ হোসেন ইমন, নওগাঁ।